SLST চাকরির জট খোলার আর্জি, হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে বৈঠক কুণালের। চাকরি প্রার্থীদের নিযোগ নিয়ে ফের মানবিক তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র kunal Ghosh. সোমবার নিযোগ সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ভূমিকা নিলেন কুণাল। এদিন তিনি কলকাতা হাইকোর্টে গিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের সঙ্গে দেখা করেন। ঠিক কী বিষয় সাক্ষাৎ, কী আলোচনা হল? কুণাল জানিয়েছেন, SLST শরীর শিক্ষা ও কর্মশিক্ষা চাকরি প্রার্থীদের তরফে তিনি অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে দেখা করে মামলা সংক্রান্ত বিষয়ে কথা বলেন। চাকরি প্রার্থীদের আইনি জট খোলার অনুরোধগুলি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে জানান কুণাল। এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক জানান, SLST নবম দশম শারীর শিক্ষা, কর্মশিক্ষা এই দুই বিভাগে কর্মপ্রার্থীদের যে জট রয়েছে তা নিয়ে আন্দোলনকারীদের কিছু বক্তব্য রয়েছে। সেগুলি আজ সম্মানীয় অ্যাডভোকেট জেনারেলকে জানিয়ে গেলাম। তিনি অত্যন্ত মন দিয়ে গোটা বিষয়টি শুনেছেন। আলোচনা খুবই সদর্থক হয়েছে। বাকিটা আইনের ব্যাপার। কুণাল আরও জানান, অ্যাডভোকেট জেনারেল তাঁকে আশ্বস্ত করেছেন যে ৭ ফেব্রুয়ারি মামলার শুনানির দিন রাজ্যের পক্ষ থেকে সদর্থক ভূমিকা নেওয়া হবে। এই মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের সঙ্গেও প্রয়োজনে কথা বলবেন এজি। আগামী বুধবার বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই মামলাটি ওঠার কথা। চাকরি প্রার্থীদের তরফে কুণালকে অনুরোধ করা হয়েছিল তিনি যেন তাঁদের হয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের সঙ্গে দেখা করে কথা বলেন। গতকাল রবিবার তৃণমূল ভবনে চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক করেছিলেন কুণাল। এই চাকরি প্রার্থীদের অভিযোগ, মুখ্যমন্ত্রী তাঁদের চাকরির ব্যবস্থা করে দিলেও অযোগ্যদের দিয়ে মামলা করিয়ে একাংশ বিরোধী আইনজীবী তা আটকে রেখেছেন। এই জট খোলার জন্যই তাঁরা সকলের কাছে আর্জি জানাচ্ছেন। তারপর আজ সোমবার তিনি কিশোর দত্তের সঙ্গে হাইকোর্টে গিয়ে দেখা করেন। প্রসঙ্গত, এর আগে কুণাল চাকরি প্রার্থীদের অনুরোধ মেনে তাঁদের প্রতিনিধি হিসাবে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দুদুবার বৈঠকে হাজির ছিলেন।